দুই বেটা বলেছিল বিজেপির কাছ থেকে নাকি তিরিশ কোটি টাকা আমি নিয়েছি, কলকাতা কোর্টে মামলা হয়ে গেছে, ও ওনাকে কোর্টে হাজির দেওয়ার জন্য নির্দেশ এসে গেছে, যদি না হাজির হয় আইনের মাধ্যমে বেটাকে বেঁধে তুলে কোর্টে নিয়ে যাবে, এটাও বলে রাখছে। যে আমি যদি বিজেপির কাছ থেকে গোপনে টাকা নিই, ও বেটা কত চালাক, তাহলে ওর কত ভালো সম্পর্ক, ও তাহলে জেনে যাচ্ছে, তাই না? কি হো? তবে এক দুই বেটা বলেছিল বিজেপির কাছ থেকে নাকি তিরিশ কোটি টাকা আমি নিয়েছি, কলকাতা কোর্টে মামলা হয়ে গেছে, ও ওনাকে কোর্টে হাজির দেওয়ার জন্য নির্দেশ এসে গেছে, যদি না হাজির হয় আইনের মাধ্যমে বেটাকে বেঁধে তুলে কোর্টে নিয়ে যাবে, এটাও বলে রাখছে। বলেছে তিরিশ কোটি টাকা, তো ওনাকে কোর্টে গিয়ে প্রমাণ দিতে হবে, কবে কোথায় কিভাবে নিয়েছে প্রমাণ দিক। আমি তো কেউ আমাকে একটা খারাপ ভাষা বললো, সে খারাপ ভাষায় আমি উত্তর দিতে পারবো না, ওই রুচি আমার নাই। তা আমি কোর্টকে যেয়ে বলেছি এটা আমার নামে মিথ্যাচার করছে, আপনি ওনার কাছ থেকে জানুন। কোর্ট ওনাকে ডেকে বলবে এবার বলো কোথা থেকে পেয়েছো। কোর্টে একবার যাক না, আমার উকিলরা আছে, বুঝিয়ে দেবে, ভালো করে বুঝিয়ে দেবে একদম। বুঝতে পারছেন কি বলছি, যে উত্তর দেবে। তারপরেও বলছি, আপনার যদি এত ভালো সম্পর্ক থাকে শুভেন্দু অধিকারীর সাথে, কবে আমাকে টাকা দিচ্ছে আপনি জানতে পেরে যাচ্ছেন। আমি অন স্টেজ ওপেন স্টেজ বলে যাচ্ছি, অন ক্যামেরা বলছি কি, ওনাকে বলছি বিজেপি।
তারা দিনের পর দিন যারা পাঁচ বছর আগে রাজমিস্ত্রির কাজ করত, আজকের দিনে দেখে দাঁড়িয়ে দেখেন তারা স্করপিও গাড়ি চালিয়ে চেপে বেড়াচ্ছে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ করব, আগামী ছাব্বিশ সাল আসছে, আপনারা ভেবে চিনতে ছাব্বিশ সালে ইলেকশনটা করবেন। এই কিন্তু মুসলিম সম্প্রদায়ের জন্য শেষ সুযোগ। এরপরে যদি তৃণমূল কংগ্রেস আর একবার ক্ষমতায় আসে, আপনারা কিন্তু এই যে রাস্তার ধারে সরকারের এই যে কবর খোলা আছে, আগামী দিনে যখনই এই সরকার যেহেতু কালেক্টরের আন্ডারে যখন চলে যাবে, এই সরকার যখন বলবে যে এখানে প্রমোটিং হবে, এখানে দশতলা বিল্ডিং হবে, আপনার কিন্তু কিন্তু কিছু করার থাকবে না। আপনি হয়তো ভাবছেন যে আপনি মুসলিম এলাকায় বাস করেন, আমরা আন্দোলন করব, পুলিশের গাড়ি ভেঙে দেবো, এটা কিন্তু কোনোদিনই পারবেন না। কারণ আইন আইনের পথেই চলবে। আপনার এখানে দশ গাড়ি র্যাব লাভিয়ে দেবে, দিয়ে কিন্তু আপনাকে ঠান্ডা করে দেবে। সুতরাং কোনো বিশৃঙ্খলা কিন্তু আইনের বিরুদ্ধে কিন্তু পশ্চিমবাংলায় চলবে না। সুতরাং আপনাকে যদি জবাব দিতে হয়, ভোটের মাধ্যমে সঠিক নেতা নির্বাচন আপনাকে করতে হবে। একটা বিধানসভায় শুধুমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান থাকার কারণে কিন্তু আমরা সমস্ত খবরটা আজকে পাচ্ছি। আর একটা কথা আপনাকে বলি, বিধানসভায় কোন বিল পাস হচ্ছে, এক সাইডে তৃণমূল আছে, এক সাইডে বিজেপি আছে, শুধুমাত্র একটা এমএলএ নওশাদ ভাই সংযুক্ত মোর্চার এমএলএ। যদি আজকে নওশাদ ভাই বিধানসভায় না থাকতো, কি বিল বিধানসভায় পাস হচ্ছে সেটা আজকে আমরা যেমন জানতে পারছি, যদি নওশাদ ভাই আগামী দিনে না থাকে কিংবা আজকে যদি না থাকতো, কোন বিল এই তৃণমূল সরকার পাস করছে আমরা কিন্তু জানতে পারতাম না। সুতরাং।